আমরা সর্বসময় চেষ্টা করি যে আমার দ্বারাই যাতে গুনাহ না হয়ে যায়, এবং আমরা সর্বদাই চেষ্টা করে চলেছি যে আমরা বিশ্বনবীর কথা অনুপাতে, আল্লাহর কথা অনুপাতে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন এদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ ইবাদত করার লক্ষ্যে। সেই লক্ষ্যের দিকে আমরা তাকিয়ে আমরা সর্বদাই চেষ্টা করি যাতে আমরা আল্লাহর প্রশংসা সবসময় বেশি বেশি করি। কিন্তু আল্লাহর এত প্রশংসার সৃষ্টি আছে, আল্লাহর প্রশংসার জন্য এত সৃষ্টি আছে, যদি আপনি লক্ষ্য করেন আসমানের ফেরেশতাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন বিভিন্ন দায়িত্ব দিয়ে। উল্লেখ্য যদি আপনি দেখেন, জান্নাত জাহান্নামের ফেরেশতা আছে নিযুক্ত, তারা সর্বদাই আল্লাহর প্রশংসা কাজে নিয়োজিত আছে। আপনি যদি লক্ষ্য করেন চার ফেরেশতা, বিখ্যাত চার ফেরেশতা, এই সমস্ত ফেরেশতারাও সর্বদাই আল্লাহর আদেশ পালনের জন্য এবং আল্লাহর ইবাদতে নিমগ্ন আছে। আপনি যদি লক্ষ্য করেন বাইতুল মামুর, এই জায়গাটি কোথায়? বাইতুল্লাহ, ইতিহাস বলছে বাইতুল্লাহর সোজাসুজি উপরে আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মসজিদ রেখেছেন, ওই মসজিদের নাম বাইতুল মামুর। এই মসজিদে এক একবার ফেরেশতারা নামাজ আদায় করার জন্য একবার প্রবেশ করে। কতজন? সত্তর হাজার। সুবহানাল্লাহ বলবেন না? সত্তর হাজার একবার প্রবেশ করে ওই মসজিদে ইবাদত করার জন্য। ওই ফেরেশতা ওর পুরো লাইফে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ওই মসজিদে ঢোকার চান্স পাবে না। আল্লাহর কাছে এত ফেরেশতা আছে। একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর এত ফেরেশতা আছে। এখন আপনি যদি লক্ষ্য করেন পৃথিবীতে কোন ফেরেশতারা আছে, আপনি কবরে দেখেন, কবরে থাকবে যে সমস্ত ফেরেশতারা হিসাব নিকাশের জন্য আসে, এদের নাম কি নাম? মুনকার নাকির। এই ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করার জন্য নিযুক্ত রেখেছেন। তাদের সহচর্য আছে, সহচর আছে। আপনি যদি মানুষের কাছে ফেরেশতা যদি দেখতে চান, তারা কি? কেরামান কাতিবিন। এভাবে আপনি লক্ষ্য করলে বহু ফেরেশতা পাবেন যারা সর্বদাই শুধু আল্লাহর প্রশংসায় লিপ্ত আছে। আবার মানুষকেও বানানো হয়েছে কি জন্য? আল্লাহর প্রশংসা করার জন্য।
এই মানুষ পৃথিবীতে এসেছে, এত গুনাহ করে, কিন্তু তারপরেও আল্লাহর ইবাদত করে। আল্লাহর প্রশংসা কত আছে। এখন মানুষ যদি বলে না আমি আল্লাহর প্রশংসা করে শেষ করার চেষ্টা করব, জিন যদি বলে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করার চেষ্টা করব, তার মধ্যে একজন জিন খুব চেষ্টা করেছিল। এই জন্য কথাই বলে অতিভক্তি কিসের লক্ষণ? চোরের লক্ষণ। অতিভক্তি চোরের লক্ষণ। অতিরিক্ত মাত্রায় ইবাদত করার চেষ্টা করেছিল একজন, তার নাম হলো আজাজিল। কি নাম? আজাজিল। এর বর্তমান নাম কি? ইবলিস। পূর্ব নাম কি? আজাজিল। এ জিন জাতির ভিতরে একজন জিন। এ কি করতো? পৃথিবীর এরকম কোনো জায়গা নাই যেই জায়গাতে সে নিজের মাথাটাকে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মাথা নত করা কোনোদিন বাদ দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা কেন বলেছে? এর এই ইবাদতের প্রতি আল্লাহ এত খুশি হয়েছে, জিন জাতিদেরকে, পাপিষ্ঠ জিন জাতিদেরকে যখন আল্লাহ খতম করে দিচ্ছেন, যখন শেষ করে দেবেন, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আজাজিলকে তিনি তুলে নিয়েছিলেন আসমান। আসমানে কয়েকটি ঘটনা তুলে নেওয়ার ঘটনা আছে। যেমন আপনি পাবেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কুরবানি করেছিল, কি নাম? হাবিল। হাবিলের কুরবানি আসমানে উঠে গিয়েছিল। আরও একটা আসমানে উঠে যাওয়ার ঘটনা আপনি পাবেন, সেটার নাম নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসমানে তাকে তুলে নেওয়া হয়েছিল। ঠিক একই রকমভাবে কাকে তুলে নেওয়া হয়েছিল? আজাজিল নামক এই জিনটাকে আল্লাহ আসমানে তুলে নিয়েছে। তাহলে এই আজাজিল যখন আল্লাহ একে যখন আল্লাহ আসমানে তুলে নিয়েছে, নেওয়ার পর একে তো কোনো একটা পদ বা সম্মানিত বা কিছু একটা দায়িত্ব দিতে হবে, ইবাদতের যখন একটা গন্তব্যে রাখতে হবে। আল্লাহ তাকে দায়িত্ব দিলেন মুআল্লিমুল মালাইকা, সমস্ত ইবাদতকারী ফেরেশতাদের লিডার, মাস্টার, শিক্ষক। কত বড় সম্মান! এত ইবাদত করেছে সর্বসময়ে, আল্লাহ তার প্রতি এতটাই সন্তুষ্ট হয়ে গেছে, এই সন্তুষ্টির ফলে তাকে আল্লাহ সম্মানে সম্মানিত করলেন। কিন্তু সেই কথাই বলে কি, সকলের পেটে ঘি সয় না। তো আজাজিলের সেটাই ঘটেছিল। ওর এত সম্মান আল্লাহ দিয়েছে, এই সম্মান ওর হজম হয়নি, এটা বদ হজম হয়ে গিয়েছিল, যার কারণে আদমকে সম্মান করতে পারেনি বলে অহংকারের বশবর্তী হয়ে সে আবার ওই আসমান থেকে, জান্নাতের জায়গা থেকে আবার দুনিয়ায় চলে আসতে হলো।
আমি আপনাকে বলতে চাইছি, আমরা যদি বলি আমি তাহাজ্জুদ পড়ি, আমি খুব বড় পরহেজগার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়ি, আমি খুব বড় পরহেজগার, আমি দুই রাকাত নামাজকে দশ মিনিট ধরে আদায় করি, আমি খুব বড় পরহেজগার, এগুলো দিয়ে আপনি যদি কাউকে দেখাতে চান, আল্লাযীনা হুম ইউরাউন, যদি আপনি এই নামাজ বা এই ইবাদত যদি কাউকে দেখাতে যদি চান, তাহলে এই ইবাদত কখনোই কবুল হবে না, বরং এই নামাজ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজই জাহান্নামের জ্বালানি হবে। আমরা চাই যে ইবাদত করব, প্রত্যেকটা ইবাদত হবে ফাসল্লি লি রাব্বিকা, কার জন্য শুধুমাত্র ইবাদত হবে? রবের জন্য, একমাত্র আল্লাহর জন্য ছাড়া কারো ইবাদত হবে না। এই ইবাদতটা আমরা সর্বদাই বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ইবাদত যে কত কত লম্বা আছে, এখন শুধু ফেরেশতা, মানুষ এবং জিনের কথা বললাম, বাকি পৃথিবীতে যে কত সরীসৃপ প্রাণী আছে, কত উভচর প্রাণী আছে, কত পানির প্রাণী আছে, কত মাটির ওপরের প্রাণী আছে, যাদেরকে আমরা দেখতে পাই না এরকম প্রাণী আছে, কীট পতঙ্গ, পাখি, পশু, জঙ্গলে কত রকম যে প্রাণী আছে, সকলেই প্রতিনিয়ত প্রশংসা করে কার? আল্লাহ। সেই আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহাফের ভিতরে তিনি জানালেন, সূরাতুল কাহাফ পারা নাম্বার ষোলো, সূরা নাম্বার আঠারো, রুকু নাম্বার বারো, আয়াত নাম্বার একশত নয়। এই আয়াতে আল্লাহ কি বলছেন? কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, সমুদ্রের পানিকে যদি তোমরা কলমের কালি বানাও, পৃথিবীর যত গাছ আছে সমস্ত গাছের পাতাগুলোকে যদি পৃষ্ঠা বানিয়ে দাও, আর যদি আল্লাহর প্রশংসা লিখতে থাকো এবং এই লেখার যদি তাফসির করতে থাকো, এরপরেও পৃথিবীর পানি শেষ হয়ে যাবে, পৃথিবীর গাছের পাতা পৃষ্ঠা শেষ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা শেষ হবে না। কত প্রশংসা আল্লাহ, এত প্রশংসা আল্লাহর, এত প্রশংসাকারী আছে আল্লাহ, এর গণনা শেষ হবে না। আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি প্রশান্ত মহাসাগরের পানিটাকেই লক্ষ্য করেন, কয় লিটার হবে কেউ বলতে পেরেছে? বলতে পারেন। কিন্তু কতটা গভীর আছে এটুকু বলতে পেরেছে, প্রায় ছত্রিশ হাজার ফুট মতো গভীর আছে, এটা বলতে পেরেছে। আপনি যদি বলেন ভারতবর্ষে কয়টা গাছ আছে, আপনি বলতে পারবেন?
অসংখ্য গাছ। এই অসংখ্যের পরে যদি আপনি চলে যান আফ্রিকার অ্যামাজন জঙ্গলে যদি যান, ওই জঙ্গলে কত গাছ আছে? আল্লাহু আকবার। এত গাছের পাতাও যদি পৃষ্ঠা বানানো হয় তাও বলা হচ্ছে কালি শেষ, পাতা শেষ, আল্লাহর প্রশংসা শেষ হবে না। এজন্যই আমরা সংক্ষিপ্তে আল্লাহর প্রশংসা করে নিজের হৃদয়টাকে প্রশান্তি করি, নিজের হৃদয়টাকে সান্ত্বনা দেই যে আল্লাহ তোমার প্রশংসা বেশি তো করতে পারি না, তবে ছোট্ট করে বলি alhamdu lillah. আমরা সর্বদাই আল্লাহর প্রশংসা করার এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করার চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলের প্রতিজ্ঞাকে কবুল করে নাও, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।